Hello friends, welcome to today's online class. আমি নীলাঞ্জনা মণ্ডল আজকে তোমাদের সাথে আছি। আজ আমরা পড়ব ক্লাস 5-এর ইংলিশ বইয়ের ইউনিট 1-এর প্রশ্নগুলো। তো চলো বন্ধুরা, আমরা প্রশ্নগুলো একে একে দেখে নিই। আমাদের 2.1-এ যে প্রশ্নগুলো আছে, Pairwork অর্থাৎ জোড়ায় কাজ, ask and answer the questions, জিজ্ঞাসা করো এবং প্রশ্নের উত্তরগুলো বলো। তো আমরা প্রথমে প্রশ্নগুলো এবং তার অর্থ ভেঙে ভেঙে বুঝবো, তারপর আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। চলো বন্ধুরা, শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি আছে, where are Rina and Omar? Where মানে কোথায়, আর রিনা অ্যান্ড এবং ওমর, রিনা এবং ওমর কোথায় আছে? বি নাম্বারের প্রশ্নে আছে, why do they go there? Why কেন, do they তারা, গো যায়, দেয়ার সেখানে, অর্থাৎ তারা কেন সেখানে যায়। সি নাম্বার প্রশ্নটা আছে, who is the new person there? Who K, is the হয়, নিউ নতুন, পার্সন ব্যক্তি, দেয়ার সেখানে, সেখানে নতুন ব্যক্তিটি কে? ডি নাম্বার প্রশ্নটি আছে, what kinds of books Rina and Omar like? What kind কি ধরনের, অফ বুকস বই, Rina and Omar like, Rina এবং ওমর পছন্দ করে। সর্বশেষ প্রশ্নটি আছে, what is Rupa's choice about reading book? What কি, ইজ হয়, রূপার চয়েস রূপার পছন্দ, অ্যাবাউট সম্পর্কে, রিডিং বুক বই পড়া সম্পর্কে রূপার চয়েস বা পছন্দটি কি, বা রূপা কোন ধরনের বই পড়তে পছন্দ করে। তো চলো বন্ধুরা, আমরা একে একে এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। আমাদের প্রথম প্রশ্নটি ছিল, where are Rina and Omar? Rina এবং ওমর কোথায়? উত্তর, Rina and Omar are in the public library. Rina এবং Omar are in the public library, অর্থাৎ পাবলিক লাইব্রেরিতে বা সরকারি গ্রন্থাগারে। আমাদের দ্বিতীয় প্রশ্নটি ছিল, Why do they go there? তারা ওয়াই কেন, গো দেয়ার সেখানে যায়, তারা কেন সেখানে যায়? Answer, they go to the library, তারা গ্রন্থাগারে যায়, টু রিড বুকস, বই পড়ার জন্য। আমাদের তৃতীয় প্রশ্নটি ছিল, Who is the new person there? অর্থাৎ সেখানে নতুন ব্যক্তিটি কে ছিল? সেখানে নতুন ব্যক্তিটি ছিল রূপা। তাহলে আমরা লিখতে পারি, The new person there is Rupa. আমাদের চতুর্থ প্রশ্নটি ছিল, What kinds of books Rina and Omar like? কোন ধরনের বই রিনা এবং ওমর পছন্দ করে? উত্তরটা দেখে নিই। Omar likes biographies of famous people. Omar পছন্দ করে বায়োগ্রাফিস আত্মজীবনী অফ ফেমাস পিপল, অর্থাৎ বিখ্যাত লোকদের। ওমর বিখ্যাত লোকদের আত্মজীবনী পছন্দ করে। And Rina likes science fiction. আর রিনার পছন্দটা কি? Science fiction. চলো বন্ধুরা, আমরা সর্বশেষ প্রশ্নটি দেখে নিই। আমাদের ই নাম্বার প্রশ্নটি ছিল, What is Rupa's choice about reading book? বই পড়া সম্পর্কে রিনার পছন্দটা কি, অর্থাৎ রিনার পছন্দের বই কোনগুলো? Answer, Rupa likes story books. Rupa গল্পের বই পছন্দ করে। তো বন্ধুরা, আমাদের আজকের প্রশ্নগুলো এই পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো সবাই। ধন্যবাদ সবাইকে।